Assalamualaikum viewers সকল, আশা করি সকলে ভালো আছেন। Welcome to my channel Rayna Shoker Vlogs UK. Thank you for watching. তো আজকে আপনার সামনে কিছু চেঞ্জেস নিয়ে এলাম, কিছু প্লান্ট সকল আসলে কিছু বয়স হয়ে গেছে, তো কোনটারে চেঞ্জ করবো, কিতা দিয়ে চেঞ্জ করলাম একটু শেয়ার করলাম। তো দেখতে প্রথমে লইছি টপ সয়েল মাটি, নতুন মাটি এন্ডার, এটা তো আপনারা জানেন কিতা। এরপরে এন্ডার কুসা, টি ব্যাগস এটা লইছি। এরপরে যে নতুন মাটিটা, নতুন মাটিটার মধ্যে 4 মাসে ফিট আছে। তারও নাগামরিচের প্লান্ট দেখতে আসলে কিন্তু বয়স বেশি গেছে, আর এখন বেশি লওয়ায় গাছটা বেশি বলতে পারেন না। তো এগুলো ওখানে একটু চেঞ্জ করবো, কিলা চেঞ্জ করলাম শেয়ার করলাম, আপনার লগে থাকবা। তো বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রথমে আমি নতুন মাটিটা যখন দেখতে কিছু টপ সয়েল দিলাম, দিয়ে আমি তাহলে মিক্স করবো। তো কিছু গার্ডেনের ড্রাই মাটি গ্রিন হাউস থেকে আনছি, ওটা মিক্স করলাম। তো সকল দেখতে পরে আমি এন্ডার কুষারে ব্লেন্ড করে দিলাম একেবারে। আর হলো চা পাতা, আর এটা গোস ও প্যারালাইট, এটা মিক্স করে দিলাম মাটির মাঝে মিক্স। তো ওগুন দিয়ে আমি আজকে এগুন মিক্স করবো, সবটা দিলাম। আর ও গুনতে দিলাম। তারপরে কিন্তু আমি আজকে সম্পূর্ণ মাটির মাঝে মিক্স করে ছোটো ছোটো পটল লইব। দেখি এবার লেবদা লেবদা নাগামরিচ ধরাইতে পারি, খালি এবারে ঠান্ডাটাও ছাড়েন না। তখন কিছুটা যত্ন করলাম, গাছের সম্পূর্ণ গাছ চেঞ্জ হয়ে ডিফারেন্ট পটল লইমু, লইয়া ঘরের ভিতরে রাখবো, কারণ এখনো ঠান্ডা ছাড়ছে না। গতকালকে আমরা আসলে পাথর দেওয়া গেছে, হেলস্টোন দেওয়া গেছে। তো তোমার ডরাম কিছু বাড়া রাখছিলাম, এবার আনি লাইছি। তখন আমরা একটা ছোটো ছোটো পটল লইমু, পটল লইয়া সবটি গাছটা আমরা চেঞ্জ ওভার করবো। তো বিয়ে সকল একটা জিনিস বলেছি, ও দেখতে পারা এপসম সল্ট, ওটাও আমি কিছু দিব। তো এটার যে পাতাটা একটু সবুজ থাকবো, ম্যাক্সিমাম কি ইয়েলো লিভসের লাগে, তো ওটাও আমি থোড়া আড করবো। আর এটা আমার আসলে দেশি আর এটা লাস্ট ইয়ারে রয়েছে, কিছুটা বেশি দিতাম না, সামান্য অল্প দিব।
তো ভিউয়ার্স সকল, দেখতা পাররা নাগা প্লান্টস, এগুলো আমি চেঞ্জ করবো। এগুলো আসলে কিছু বয়স হয়ে গেছে, আর একটার মাঝে দুইটা স্পেস পায় না বলার লাগে, তো একটু বড় ঠাত লইয়া চেঞ্জ ওভার করবো, একটু বলবো। তো প্রথমে পটটা লইছি ভিউয়ার্স সকল, পটটা একটু বড় সাইজের লইছি। তো তারপরে তলের ফুলটা একটু বড় ঘরের মাঝে মাটি পড়ে যায়, পানি দিলে পড়ে যায়। তো কিছুটা পেপার দিছি, পেপার দিলে মাটিটা একটু হোল্ড করে রাখবো। তো থোড়া থোড়া অল্প মাটি লইমু। ভিউয়ার্স সকল, দেখতা পাররা অনেক পট রেডি করছি। আর আসলে বলেছি তা নাগা প্লান্ট সকল আমরা দেশো যাইবার আগে রোপণ করে গেছিলাম অক্টোবরের 2024। তারপরে অক্টোবরের প্লান্টস আগে কইছি, দেখতা পাররা। আর ও প্লান্ট পট সকল লইছি, এখন চেঞ্জ করবো, দোয়া করবা যাতে গাছটা টিকে। আর আমরা যে অক্টোবরে লইয়া গেছিলাম দেশো, দেশ থাকি আওয়ার পরে গাছটা কত সুন্দর হয়েছে। তখন আমি চেঞ্জ করি, কত তো মিক্স করছি। জোরটাও বালা, গাছটা দেখতা পাররা। তো বিসমিল্লাহির রহমানির রহিম, ওইটা গাছটারে আমি হালকা দেখালাম, বেশি যাতাযাতি করবা না, নাহলে গাছটা নষ্ট হয়ে যাব। তো একটা চেঞ্জ করছি, মাশাআল্লাহ, খুবই দেখতে ভালো লাগে। তো আসলে আমি সবটি প্লান্ট চেঞ্জ করি, ইনশাল্লাহ পরে কিতা করে আমি আপনার লগে শেয়ার করবো, তো লগে থাকউক্কা। তো ভিউয়ার্স সকল, দেখতা পাররা আমি হকলটি বোম্বে নাগা প্লান্ট চেঞ্জ করছি। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ করে রাখছে। তখন ওয়াটার দিয়ে আমি চেঞ্জ মানে শেষ করে লিমু, পরে আমরা কালা নাগার রেডি করবো। তখন আমি এর মাঝে একটু ওয়াটার দিলে বেশি দিতাম না, বলে ভিতরে রাখবো, তো একটু স্প্রে দিলে আমি সাইডের দিকে দেয়া। তারপরে কিছু ওয়াটার দিলে গাছটা তো চেঞ্জ করছি, তো একটু ভালো থাকলো। তো ভিউয়ার্স সকল ভালো থাকবা, ভিডিওটা দেখবা, লাইক শেয়ার করবা। আর নাগা, বোম্বে নাগা প্লান্ট চেঞ্জ করছি, এটা অক্টোবরের গাছ। তো এটা আসলে ইন্ডিয়ার বোম্বে না, বোম্বাই নাগা। আপনারা মনে করবা বোম্বে থেকে আনছি, বোম্বে নাই, বোম্বাই নাগা। আর এটা একটা নামও আছে গোস্ট নাগা, ভূত নাগা। তো ভালো থাকবা ভিউয়ার্স সকল, ভিডিওটা দেখবা, share, like, comment করবা। তখন বিদায়ের পালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।